নমস্কার বন্ধুরা, আমার হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শেয়ার করব লাউয়ের খোসা ভাজার একটা ভীষণ সুস্বাদু recipe. তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের লাউয়ের খোসাটা এভাবে ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, আর যাতে শাঁসটা একটু খোসার মধ্যে থাকে সেইভাবে এটা নিয়েছি। এখানে নিয়েছি ছোট একটা মূলো, সেটাকেও লম্বা টুকরো করে কেটেছি, আর নিয়েছি অল্প একটু শিম কুচি করে কেটে, আর লাগছে কিছুটা কাঁচা লঙ্কা। এই খোসার সাথেই আমি শিম আর মূলোটা মিশিয়ে দিলাম। এখানে আপনারা মূলো বা শিমের জায়গাতে কিন্তু বেগুন আর আলুও ইউজ করতে পারেন, তবে এইভাবে একবার রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর সাথেই দিয়ে দিচ্ছি নুন আর হলুদ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেব এখানে জল। এটাকে হালকা একটু ভাপিয়ে কিছুটা আমি সেদ্ধ করে নেব, যাতে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর সবজিগুলো বেশ নরম হয়ে আসে। এখানে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদের সাথে সবজিটাকে মিশিয়ে দিচ্ছি, আর তারপর ঢাকা বন্ধ করে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য হতে দেব। জলটা আমি এমনভাবেই দিয়েছি যাতে এটা ভাপানো হয়ে যায় আর জলটাও কিন্তু শুকিয়ে যায়। দেখুন জলটা এখানে শুকিয়ে গেছে আর সবজিগুলোও নরম হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে নেব। তারপর একই কড়াইয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা পোস্তর দানা এক টেবিল চামচ। এটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভাপানো সবজিটা। তার সাথেই দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো শুকনো লঙ্কা ইউজ করিনি, আপনারা চাইলে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে এই ভাজা সার্ভ করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। ঢাকা সরিয়ে নিয়েছি, আবারও ভালোভাবে ঢাকা খুলে এটাকে হালকা আঁচে ক্রমাগত নাড়িয়ে চাড়িয়ে আমি এখন ভেজে নেব। দেখুন এই সবজিগুলো মজে এসেছে, হালকা একটু গায়ে এরকম দাগও এসে গেছে। এই পর্যায়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর ফ্লেম অফ করে এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।